ভারত দক্ষিণ এশিয়ার একটি দেশ যার নাম সিন্ধু নদী থেকে এসেছে। ভারত নামটি তাদের সংবিধানে প্রাচীন পৌরাণিক সম্রাট ভরতকে উল্লেখ করে দেশের জন্য একটি উপাধি হিসাবে ব্যবহৃত হয়েছে, যার গল্পটি ভারতীয় মহাকাব্য মহাভারতে বলা হয়েছে। পুরাণ নামে পরিচিত লেখা অনুসারে ভরত সমগ্র ভারত উপমহাদেশ জয় করেছিলেন এবং শান্তি ও সম্প্রীতির সাথে ভূমি শাসন করেছিলেন। তাই ভূমিটি ভারতবর্ষ নামে পরিচিত। ভারতীয় উপমহাদেশে হোমিনিড কার্যকলাপ 2.5 লক্ষ বছরেরও বেশি সময় ধরে প্রবাহিত এবং তাই এটি গ্রহের প্রাচীনতম অধ্যুষিত অঞ্চলগুলির মধ্যে একটি। প্রত্নতাত্ত্বিক খননকার্যে পাথরের হাতিয়ার সহ আদি মানুষ দ্বারা ব্যবহৃত নিদর্শনগুলি আবিষ্কৃত হয়েছে, যা এই অঞ্চলে মানুষের বসবাস এবং প্রযুক্তির জন্য অত্যন্ত প্রাথমিক তারিখের পরামর্শ দেয়। যদিও মেসোপটেমিয়া এবং মিশর সভ্যতা তাদের পালিত আবেদনের জন্য দীর্ঘকাল ধরে স্বীকৃত হয়ে এসেছে, বিশেষ করে পশ্চিমে, যদিও ইতিহাস এবং সংস্কৃতি ঠিক ততটাই সমৃদ্ধ। প্রাচীন উপত্যকা সভ্যতায় প্রাচীন বিশ্বের শ্রেষ্ঠতম ছিল, যা মিশর বা মেসোপটেমিয়ার চেয়েও বেশি অঞ্চল জুড়ে ছিল এবং একটি সমানভাবে প্রাণবন্ত এবং প্রগতিশীল সংস্কৃতি করেছিল। এটি চার মহান বিশ্ব ধর্মের জন্মস্থান: হিন্দু, বৌদ্ধ, জৈন এবং শিখ ধর্মের পাশাপাশি চার্বাকের দর্শন বিদ্যালয়, যা বৈজ্ঞানিক চিন্তাভাবনা অনুসন্ধানের বিকাশকে প্রভাবিত করেছিল। প্রাচীন ভারতে মানুষের উদ্ভাবন এবং উদ্ভাবনের মধ্যে আধুনিক জীবনের অনেক দিক রয়েছে, যার মধ্যে রয়েছে flush toilet, drainage, public pool, গণিত, পশু চিকিৎসা বিজ্ঞান, প্লাস্টিক সার্জারি, বোর্ড গেম, যোগব্যায়াম এবং ধ্যানসহ আধুনিক জীবনের অনেক কিছু দিক।